আমরা রিটার্গেটের সময় যে ভুলটা সবসময় করে থাকি, তো আমরা জাস্ট করি কি, আমার সাপোজ আপনি একটা কাস্টম অডিয়েন্স আর কি হলো ক্রিয়েট করছেন, ঠিক আছে? করার পরে আপনার এখানে আপনার এই অ্যাডভান্টেজ প্লাসটা অনই আছে, আপনি করেন কি এইখানে গিয়ে আপনার যেটা আছে অডিয়েন্স সেটা আপনি আর কি হলো দিয়ে দেন। এই অডিয়েন্সটা সাপোজ আপনি আর কি হলো দিয়ে দিলেন যে যারা আপনার থেকে আর কি হলো সেল অলরেডি আর কি হলো পারচেস করছে, আপনি তাদেরকে আর কি হলো টার্গেট করতে চাচ্ছেন, অথবা যারা যারা আপনার অথবা যারা যারা সাপোজ আপনার চেক আউট পেজ করতে ভিজিট, আপনি তাদেরকে রিটার্গেট করতে চাচ্ছেন, ঠিক আছে? কিন্তু আপনি যদি এইভাবেই অ্যাড রান করেন না, তাহলে কিন্তু আপনার রিটার্গেট কখনোই হবে না। তো এই অ্যাডভান্টেজ প্লাসটা কি, যে অ্যাডভান্টেজ প্লাস আপনি তাদেরকে একটা আর কি আইডিয়া দিবেন যে আমার এই টাইপের অডিয়েন্স আমার আর কি হলো লাগবে, ঠিক আছে? কিন্তু যদি আপনি অরিজিনালি যদি রিটার্গেট করতে চান, আপনাকে যাইতে হবে এইখানে সুইচ টু অরিজিনাল অডিয়েন্স, ঠিক আছে? এইখানে যাওয়ার পরে যদি আপনি আপনার কাস্টম অডিয়েন্স যদি সিলেক্ট করেন, দেন আপনি যদি অ্যাড রান করেন, দেন আপনার রিটার্গেটটা প্রপারভাবে হবে। তাই এই ভুলটা কখনোই করবেন না। এই অ্যাডভান্টেজ প্লাস থাকা অবস্থায় অ্যাডভান্টেজ প্লাস থাকা অবস্থায় কখনোই আপনি কাস্টম অডিয়েন্স সিলেক্ট করবেন না, ঠিক আছে? করলে কিন্তু আপনার ওটা রিটার্গেট হবে না আর কি। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।